যুক্তরাষ্ট্রের california র লস অ্যাঞ্জেলস শহরে চলমান অভিবাসন বিরোধী বিক্ষোভ দমনে নতুন করে ২,০০০ national guard ও ৭০০ নৌবাহিনীর সদস্য মোতায়েন করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। pentagon এর বরাত দিয়ে এতে বলা হয়, বর্তমানে প্রায় ৪,০০০ national guard এবং ১,০০০ সেনা সদস্য সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে লস অ্যাঞ্জেলসে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই পদক্ষেপ নিয়েছে ফেডারেল প্রশাসন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র শন পার্লেন বলেন, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসিইকে সহায়তা এবং ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নিরাপদ কার্যক্রম নিশ্চিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সামরিক উপস্থিতিকে সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, কোনো বিশৃঙ্খলার কাছে মাথা নত করবে না প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পিছু হটবেন না। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে এই সেনা মোতায়েন অপরিহার্য হয়ে পড়েছে। অন্যদিকে এই পদক্ষেপকে অবৈধ বলে আখ্যা দিয়েছেন california র গভর্নর gavin newsom. তাকে অবগত না করেই trump national guard মোতায়েন করেছেন বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এর মাধ্যমে california র উপর সরাসরি ফেডারেল নিয়ন্ত্রণ চাপিয়ে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে নিউসম লিখেন, ট্রাম্প ঠিক এটাই চেয়েছিলেন। national guard মোতায়েন করে পরিস্থিতি আরও উস্কে দিচ্ছেন তিনি। এটি আইন শৃঙ্খলা নয়, বরং ভয়ভীতির পরিবেশ তৈরি করছে। তিনি আরও বলেন, ট্রাম্প যে আদেশে সই করেছেন তা শুধু california র জন্য নয়, এখন তিনি যে কোনো রাজ্যের জন্য একই কাজ করতে পারবেন। এজন্যই california তার বিরুদ্ধে মামলা করছে। এর আগে এই সেনা মোতায়েনকে বেআইনি বলে মন্তব্য করেন গভর্নর। একই সঙ্গে আদালতের শরণাপন্ন হওয়ার ঘোষণা দেন তিনি। গত ৭ জুন দ্বিতীয় দিনের মতো লস অ্যাঞ্জেলস শহরের বিভিন্ন এলাকায় অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই এর অভিযান ও গ্রেপ্তারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামলে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এরপর ওই শহরের national guard মোতায়েন করেন ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভের সূত্রপাত ঘটে গত ৬ জুন শেষ রাতে, যখন যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই এর অভিযানে ৪৪ জন অভিবাসন প্রত্যাশীকে আটক করা হয়। Department of homeland security DHS দাবি করে, ওই বিক্ষোভে প্রায় ১,০০০ দাঙ্গাবাজ অংশ নেয়।